আবৃত্তি করছি কবি দেবব্রত সিংহের লেখা পড়শি লালন কবিতা। তুমি কি গানে বাইছ হে সাই, ছেউরিয়ার মোমেন পাড়ার আখড়ায় লাচে লাচে একতারা বাজাই, কি গান তুমি বাইছ এখন? আমার শুনতে বড় সাধ হয়, মানব রতন বড় রতন। ও সাই দেখো তার কি হাল হইছে এখন। এদিকে ভোগের খাঁচায় বন্দি মানুষ, ওদিকে ভুখের খাঁচায় বন্দি মানুষ। এখন জাতের নামে বজ্জাতিতে বন্দি মানুষ, এখন ধর্মের নামে বেধাম্মায় বন্দি মানুষ। এখন ভাইয়ের রক্তে হাত রাঙানো উন্মত্ত হিংসায় বন্দি মানুষ। ইয়ার মাঝে কি গান তুমি বাইছ হে সাই, কি গান তুমি বাইছ এখন? উপরে রাঙা মাটির ধুলোর পরে কেদুলির চরে গান বাইধেছিল একজন আশাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ইপারে ছেউরিয়ার আখড়ায় সে সুর তুলে গান বাঁধিলে তুমি, মানবের উত্তম কিছু নাই। আজ ই কি মানব দেখি হে সাই, ই কি মানব দেখি, দেখে দেখে বুকের মাঝে শুধুই দুঃখের একতারা বাজে। দিন দুপুরে রাত দুপুরে হাহুতাশের একতারা বাজে। তখন হঠাৎ দেখি, কে গো তুমি আমার মাটির ঘরে আর শ্রীনগরে, কে গো তুমি? এমন সমাজ কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। ধর্ম কুল গোত্র জাতির তুলবে না কো কেহ জিগির। কে দে বলে লালন ফকির, কে মোরে দেখায় দেবে, কে মোরে দেখায় দেবে। ধন্যবাদ।